আপনি যদি কারো সামনে দাঁড়িয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তার মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা, মায়া, মহাব্বত আল্লাহ সৃষ্টি করে দিবে। সে আপনার জন্য ছটপট করতে থাকবে। সে পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, যদি আপনি মোবাইলে কথা বলার সময়ও আপনি এ দোয়াটি পাঠ করেন, সে পৃথিবীর সেই প্রান্ত থেকে আপনার কাছে ছুটে আসার জন্যে ছটপট করতে থাকবে। যেমন একটি পাখিকে মানুষ খাঁচায় বন্দি করে রাখে, খাঁচা থেকে ছুটার জন্য ছটপট করতে থাকে, এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটি যদি আপনি মাত্র সাতবার তার সামনে দাঁড়িয়ে অথবা মোবাইলে কথা বলার সময় আপনি পাঠ করতে পারেন চেহারার দিকে তাকিয়ে, সে আপনার কাছে আসার জন্যে ওই পাখির মতো ছটপট করতে থাকবে এবং তার মনের মধ্যে বারবার শুধু আপনার কথা মনে পড়বে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই সে চলবে, সেভাবেই সে সাজবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি যদি কাউকে আপনার ভালোবাসায় পাগল বানাতে চান, আপনাকে ভালোবাসুক, আপনার কথা শুনুক, আপনার প্রতি তার মনের মধ্যে বারবার ভালো ধারণা আসুক, আপনার প্রতি মায়া মহাব্বত জন্ম নিক তার মনের মধ্যে, যদি আপনি চান, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ এবং শক্তিশালী আমলটি আপনার জন্যে। আপনার মনের মধ্যে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, এই আমলটি করুন, আপনার মনের সকল দুঃখ কষ্ট আল্লাহ দূর করে তার মনের মধ্যে আপনার ভালোবাসা, মায়া, মহাব্বত সৃষ্টি করে দিবে। সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ছাড়া কোনো কিছুই আর কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি, ফজিলতপূর্ণ আমলটি যারাই করেছে তারাই উপকৃত হয়েছে। পিস্তলের গুলি মিস হতে পারে যদি আপনি সঠিকভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন। আমি যেভাবে বলে দেব, আপনার আমলটি করলে কখনো মিস হবে না। যেই টার্গেটে আমলটি করবেন সেই টার্গেটকে আল্লাহ পূরণ করে দিবে। তবে মহিলা মা বোন ভাই বোনেরা, সাবধান করে বলছি, এই আমলটি খুবই শক্তিশালী। আমলটি যার সামনে দাঁড়িয়ে করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, তার মনের মধ্যে আপনার ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দিবে, মায়া মহাব্বত টান সৃষ্টি করে দিবে। তবে আপনারা এই আমলটি কখনো গুনাহের কাজের মধ্যে ব্যবহার করতে যাবেন না।
অনেকে আছেন আপনারা একটি আমল শিখে আপনারা গুনাহের কাজে ব্যবহার করেন, মানুষকে ক্ষতি করার জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে, মানুষকে কষ্ট দেওয়ার জন্যে আপনি এই আমলটি ব্যবহার করতে পারবেন না। আপনার মনের মধ্যে যদি ভালো উদ্দেশ্য থাকে, হালাল পথে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, মনে করেন যে অনেক মহিলা মা ও বোনেরা তার স্বামীকে কন্ট্রোলে রাখতে পারে না, সে পরকীয়া করে, সে স্ত্রীকে ভালোবাসে না, ভালো লাগে না স্ত্রীকে, তার কাছে স্ত্রীর কথাও শুনতে চায় না, স্ত্রীকে দেখতেও পারে না। সেই মহিলা মা বোন যদি স্বামীর চেহারার দিকে তাকিয়ে স্বামীর সামনে দাঁড়িয়ে এই ছোট্ট দোয়াটি পড়তে পারে, ওই স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। পৃথিবীর কোনো নারীর প্রতি আর মনোযোগ দিবে না, সে সারাক্ষণ শুধু স্ত্রীকে নিয়ে টেনশন করবে কিভাবে সুখে রাখা যায়। পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক, স্ত্রী যদি মোবাইলের মধ্যেও দেখি আমলটি করে শিখে, তাহলেও সে সে পৃথিবীর ওই প্রান্ত থেকে ছুটে আসার জন্যে ছটপট করতে থাকবে। দ্বিতীয়ত, যদি কেউ বিবাহের জন্যে এই আমলটি করতে চায়, অবশ্যই করতে পারে। মনে করেন যে আপনি বিবাহের জন্য কোনো মেয়ে দেখতে গিয়েছেন, অবশ্যই আপনি বিবাহ করলে মেয়েকে দেখতে পারবেন তাদের বাসায় গিয়ে আনুষ্ঠানিকতার সাথে। আপনি যদি মেয়েকে দেখে সাতবার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, ওই মেয়ে আপনাকে পছন্দ করবে, ওই মেয়ে আপনাকে ভালোবাসবে, বিয়েটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কোনো মেয়ে যদি এই আমলটি ছেলেকে দেখে করে বিবাহের উদ্দেশ্যে, তাহলে ওই ছেলে মেয়েকে পছন্দ করবে এবং সে অবশ্যই বিবাহেতে রাজি হয়ে যাবে। এবং কোন অফিসে যদি কেউ চাকরি করে বেতন দেয় না, মালিককে খারাপ ব্যবহার করে, মালিককে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট, মানে আল্লাহর প্রতি ভালোবাসা রেখে মালিককে আপনি নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন, যাতে করে মালিক আপনাকে আলাদাভাবে সম্মান করবে, আলাদা আপনাকে নজরে দেখবে, মানে মহাব্বতের নজরে এবং কি নম্রতা, মায়া, মমতার নজরে আপনাকে দেখবে। কখনো আর আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, আপনার সঙ্গে সব সময় ভালো ব্যবহার করবে। আপনাকে সে সব সময় বেতন সঠিকভাবে দিয়ে দিবে, ভালো পজিশনে আপনাকে রাখবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, একজন পিতামাতা ছেলে মেয়ের জন্যে এই আমলটি করতে পারে। যদি ছেলে মেয়ে পিতামাতার কথা না শোনে বাবা মার, তাহলে অবশ্যই বাবা মা এই আমলটি করলে ছেলে মেয়ের দিকে তাকিয়ে, ছেলে মেয়ের সামনে দাঁড়িয়ে অবশ্যই ওই ছেলে মেয়ে পিতামাতার কথা শুনবে।
ঠিকমতো পড়াশোনা করবে, দুষ্ট ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা বন্ধ করে দিবে। তাহলে যত ভালোবাসা জায়েজ সম্পর্ক, সব ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। এই দোয়াটা, যেই দোয়াটার কথা আমি আপনাদেরকে বলবো, আপনারা একটি নিয়মে এ দোয়াটি পড়তে হবে। দোয়াটার অর্থটা শুনুন, দোয়াটার অর্থটা কি? হে আল্লাহ, আমাদের অন্তরসমূহের মধ্যে মিল সৃষ্টি করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সুন্দর একটি দোয়া। হে আল্লাহ, আমাদের অন্তরসমূহের মধ্যে মিল সৃষ্টি করে দাও। এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন, আরবিতে পাঠ করবেন ছোট্ট দোয়াটি। আরবিটা হচ্ছে আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এতটুকু আমি স্ক্রিনের মধ্যে বাংলাতেও দিয়ে দেব, নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। এই আমলটি করতে হবে আপনি কখন শুনুন, দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। এবং আমার মহিলা মা বোনেরা যখন অসুস্থ থাকে তখনও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি যেভাবে দোয়াগুলো পড়তে বলবো পড়বেন, এবং যেই দোয়াটা সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ার জন্য বলবো সেটা দাঁড়িয়ে পড়বেন, সে যাতে না বুঝতে পারে তার সামনে দাঁড়িয়ে চেহারার দিকে তাকিয়ে পড়বেন, সে যাতে বুঝতে না পারে। এবং সে যদি দূরে থাকে যে হুজুর আমার স্বামী তো দূরে, আমার ভালোবাসার মানুষ তো দূরে থাকে, তাকে আমি কিভাবে করব আমলটি, সে তো সামনে আসে না। তাহলে আপনি ইমোতে যখন কথা বলেন আপনার স্বামীর সঙ্গে, ভালোবাসার মানুষের সঙ্গে, আপনি চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে সাতবার পড়বেন এই ছোট্ট দোয়াটি। আমলটার কথা বলে দিচ্ছি, শুনুন। সর্বপ্রথম আমলটি করতে হলে অজু করতে হবে সুন্দর করে। অজুটা নবীজির শিখানো সুন্নত তরিকা মতো করবেন, মানে প্রথমে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম যদি অজুর শুরুতে পাঠ না করে কেউ, তার অজুটা পরিপূর্ণভাবে সুন্দর হয় না। এই জন্যে আপনি অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আপনি অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি এই দোয়াগুলো পড়বেন, পড়ার পর সামনে যাবেন। আমি বলে দিচ্ছি, আপনি অজু করার পর সর্বপ্রথম এক নম্বরে আপনি সাতবার ইস্তেগফার পাঠ করবেন এভাবে আস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহর কাছে বলবেন মনে মনে, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর কখনো গুনাহ করব না। এভাবে মনে মনে বলবেন আর পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি সাতবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে আপনি সাতবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তিন নম্বরে, মানে প্রথমে এক নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করছেন কতবার? আস্তাগফিরুল্লাহ সাতবার। দুই নম্বরে দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা কতবার পড়বেন? সাতবার। চলে গেল। তারপর যাকে আপনি পছন্দ করেন, যার ভালোবাসা আপনি চাচ্ছেন, আপনার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, যেই হোক, মালিক হোক অথবা ছেলে মেয়ে হোক, যে যেই হোক, আপনি তার সামনে যাবেন, মানে তার কাছে যাবেন, সামনে যাবেন। সামনে গিয়ে আপনি তার চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটা সাতবার পড়বেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দোয়াটা লিখে দেব, এই দোয়াটা সাতবার পড়বেন, দেখা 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 প্রথম মুখস্থ করবেন, তারপর আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন। এই ছোট্ট দোয়াটা দুই শব্দের দোয়া, ছোট্ট, চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে পড়বেন। সে যদি আপনার দিকে তাকায় আপনি পড়বেন না, সে যাতে বুঝতে না পারে। সে যদি অন্যদিকে তাকিয়ে থাকে তখন আপনি তার মুখের দিকে তাকিয়ে পড়লেও হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সে যদি ঘুমিয়েও থাকে তার সামনে গিয়ে আপনি পাঠ করবেন। সে যদি কাজও করে আপনি তার সামনে দাঁড়িয়ে পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে ছোট্ট দোয়াটি সাতবার। এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন যে আল্লাহ আমি তার ভালোবাসা পাওয়ার জন্য আমলটি করতেছি, সে যাতে আমাকে ভালোবাসে, তুমি কবুল কইরো। আল্লাহর কাছে প্রথম একটু নিয়ত করে বলবেন আর কি, যে আল্লাহ আমার ভালোবাসা, সে যাতে ভালোবাসে আমাকে, এবং কি তার মনের মধ্যে যাতে ভালো ধারণা থাকে আমার প্রতি, এই জন্য আমলটি করতেছি আল্লাহ। এই এই কথাটা বইলা আপনি আল্লাহর কাছে চেহারাটার দিকে তাকিয়ে আপনি সাতবার পড়বেন। স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই দোয়াটি, এবং আমার সঙ্গে সহি শুদ্ধভাবে দুই তিনবার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা, এতটুক পর্যন্তই। আবারও পড়ুন, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা। আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন সাতবার চেহারার দিকে তাকিয়ে। যদি আপনার হাজব্যান্ড কিংবা ভালোবাসার মানুষ দূরে থাকে, ইমোতে কথা বলার সময় আপনি যে আমলটি বলেছি প্রথমে করে তারপরে ইমোতে কল দিয়ে আপনি দোয়াটা চেহারার দিকে তাকিয়ে আপনি সাতবার পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। একটানা যদি নাও পাঠ করতে পারেন, কথার মাঝে মাঝে আপনি সে যাতে না বোঝে আপনি সাতবার পাঠ করবেন, কোনো সমস্যা নেই। গুনে গুনে তার সঙ্গে তো কথা বলবেন, কিন্তু ফাঁকে ফাঁকে আপনি সাতবার পড়ে ফেলবেন তার চেহারাটার দিকে তাকিয়ে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা, এ দোয়াটা পড়বেন। তারপরে আপনি মোবাইলটা রেখে যখন রাখবেন অথবা তার সামনে থেকে যখন আপনি দূরে চলে যাবেন, তখন আপনি আবার সাতবার দুরূদ শরীফ পড়বেন। দুরুদ ইব্রাহিমটা সাতবার পড়বেন। পইরা আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি তো জানো আমি কি জন্য আমলটি করেছি। ও আল্লাহ, আজকের আমলের উসিলায় আল্লাহ তাকে তুমি আমার প্রতি আকৃষ্ট করে দাও, আমাকে যাতে সে ভালোবাসে, আমার কথা যাতে সে ভাবে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখতে পেরেছেন। যে কারো সামনে আপনি দাঁড়িয়ে এই আমলটি করতে যদি পারেন ইনশাল্লাহ ফলাফল পাবেন। তবে যেই ভালোবাসাগুলো জায়েজ, ভালোর জন্যে আমলটি করবেন, মানুষের ক্ষতির জন্যে নয়।
আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের নেকাশাগুলো পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমার কাছ থেকে অনুমতি চান যে হুজুর আমাকে অনুমতি দিবেন আমি আমলটি করার জন্যে, একটি শর্তে আপনাদেরকে অনুমতি দেব, আপনারা সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন। কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখলে আপনারা অনুমতি পেয়ে গেলেন, আপনারা আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কমেন্ট বক্সের মধ্যে কি করতে হবে? শুধুমাত্র আমিন লিখতে হবে। আর যারা কমেন্ট বক্সের মধ্যে লিখতে পারেন না, কোনো সমস্যা নাই, শুধুমাত্র ভিডিওতে একটি লাইক দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। কারণ ভালো ভিডিওগুলো লাইক দিলে, কমেন্টস করলে অন্য মানুষের সামনে গেলে সেও আমলটি করতে পারবে। এখন মানুষ টাকা পয়সা দিয়ে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছে। কবিরাজদেরকে বা বিভিন্ন প্রকার মানুষকে টাকা পয়সা দিয়ে এই কাজগুলো করার জন্য ক্লান্ত। এই জন্যে আমি আপনার কাছ থেকে টাকা পয়সা চাই না, শুধুমাত্র আপনার জীবন যাতে সুন্দর হয়, আপনার লাইফ যাতে সুন্দর হয়, এই জন্যে এই কোরআন এবং সুন্নাহ থেকে এই আমলগুলো আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে থাকি খেদমতে। তাই অবশ্যই আপনার কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, তাহলে আপনি অনুমতি পেয়ে গেলেন, আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্যে খাস করে দোয়া করব যারা আমিন লিখে থাকেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।